कोई सी हाँ मेरा कोई सी, कोई सी हाँ मेरा कोई सी।
হ্যাঁ ওমা, এ কি, কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব রে ভাই? অসম্ভবকে সম্ভব করে দিয়েছে টুনটুনিওয়ালা ভাইয়া, গায়েব হয়ে গিয়েছে টুনটুনি। এটা কেমনে সম্ভব? আবার এগুলো কি কি সামনে এসে দেখ দেখ, ভিডিও দেখতাম না দা সালা ভিডিও ভাই, আমি কিন্তু নীল পালিশ খাই মরে যাবো রে ভাই, নীল পালিশ খাই মরে যাবো যা।
कोई सी हाँ मेरा कोई सी, कोई सी हाँ मेरा कोई सी।
আচ্ছা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
আজকে কচিমারে পাইছি রে। কচিমাল, তোমার নাম কি?
উমর ফারুক।
বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
বয়স কত?
18।
এ মাত্র 18?
জি।
গার্লফ্রেন্ড নাই?
না, গার্লফ্রেন্ড নাই।
দেশে বিয়ে করছে?
না না না।
মালয়েশিয়াতে বিয়ে করবা?
এরে আফা, এই এ আফা, মালয়েশিয়া না আফা, আমি বিয়ে করবো রে আফা, আমারে ওকে বিয়ে করে দে রে আফা, আমার হাউরিকে আমি মাইয়ে পাবো না রে আফা, আমার বিয়ে করে দে।
আমার বিয়ে করতে ভালো লাগছে। আমি বিয়ে করে শ্বশুর বাড়ি থাকবো।
তুই বিয়ে করে শ্বশুর বাড়ি থাকবি?
হ্যাঁ।
পড়াশোনা করবি নি?
না।
কোনটা করবি? পড়াশোনা তো সহজ, শ্বশুর বাড়ি গেলে না শ্বশুরের পেটন খাবি থাকলে শ্বশুর বাড়িতে, জানো? কোনটা করবি বল, বিয়ে করবি না শ্বশুর বাড়ি থাকবি?
বিয়ে করবো।
না।
মালয়েশিয়া ভাষা কতটুকু পারো?
অল্প, চিকিৎ চিকিৎ অল্প।
যেমন?
যেমন চলার পথে যেসবগুলা লাগে সেগুলাই, আর কাজের ক্ষেত্রে যেগুলা লাগে সেগুলাই।
তাই নাকি?
জি।
ও, মালয়েশিয়াতে কতদিন হয়েছে?
1 বছর।
1 বছর?
জি।
সিরাজগঞ্জ কোথায় বাড়ি?
বেলকুচি।
বেলকুচি?
জি।
গান গাইতে পারো মালয়েশিয়ান ভাষা?
মালয় ভাষায় গান গাইতে পারি না।
1 থেকে 10 হিসাব করতে পারবো?
পারি পারি।
যেমন?
1 2 3 5 6 7।
উল্টা হয়ে গেছে।
যেদিন বিয়ার খাই সেদিন আমার সোনা, আর যেদিন বাংলা মদ খাই সেদিন আমার সোনা মোনা জানো।
কি ভালোবাসা, বিয়ার খেয়ে কি সুন্দর জাদু সোনা মোনা ভালোবাসা, ভালোবাসা উতলাই আপত্তি আছে। আমাদের জ্বলতে আছে, হিংসা হইতে আছে, হ্যাঁ ভালোবাসা দেখাইতে আছে, ভিতর দিয়ে জ্বলতে আছে।
আর যেদিন ইংলিশ মদ খাই সেদিন সোনাও না মোনাও না জানো না, কেলিয়ে ঘুমিয়ে যাও।
নাক ডেকে ঘুমাচ্ছে, আর কিছু বলার নাই।
চনি এই দি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। এই বান্দুইরা পোলা সুন্দর মাইয়াটারে পটাইলো কেমনে, রহস্যটা জানতে হয়।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
বয়স আমার বেশি না। এ মুস্তাক দাঁড়া, হাতের কবজি বইটা লই। এ মুস্তাক ক তোর বয়স কত? এ সুদ না ক বয়স কত, নালে তোর একটা দিমু ধরে উডাইলে একটা দিমু। ক ক তোর বয়স কত? ক তোর বয়স কত? 12 বছর। কি জন্য যে ভিডিও দেস তোরা, তোরা কি জন্য যে ভিডিও দেস? তাহলে কি আমরা বুড়ো হয়ে গিয়েছি? দুনিয়াতে তোরাই থাক, তোদের বয়স কম, তোরাই দুনিয়াতে থাক, আমরা দুনিয়াতে চলে যাই। নীল পালিশ কই? নীল পালিশ, নীল পালিশ কই? নীল পালিশ খাইয়ে মরে যাবো।
এই গানটা আমাদের কিছু ফ্রেন্ড আমাকে পিঞ্চ করে গিয়েছিল, সে সময় খারাপ লাগলো, এখন কিন্তু বেশ ভালো লাগছে। যাই হোক, সবাইকে একটা কথা বলি, এখন আমরা আসলে ভিডিও করতে নিয়েছি, তো চেয়ারে বসেছি, আমি কোথায় বসবো বুঝতে পারছিলাম না, পরে আমি যে ওর কোলে বসেছি, ও যে আমার লোড নিতে পারবে।
না কোলে বসেছে কারণ হলো
কি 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 আরেকবার বলুন কি?
ও যে আমার লোড নিতে পারবে, ও যে আমার লোড নিতে পারবে।
না কোলে বসেছে কারণ হলো না কোলে বসেছে কারণ হলো।